কিয়ামত এমন এক সত্য যেটা অস্বীকার করার উপায় নেই। পৃথিবী ধ্বংসের আগে আল্লাহ এই দুনিয়ায় পাঠাবেন 10টি বড় নিদর্শন, যেগুলো একটির পর একটি এসে মানুষকে সত্য স্পষ্ট করে দেবে। এই ভিডিওতে আমরা সেই 10টি বড় আলামতের পরিচয় জানব এবং বুঝতে চেষ্টা করব কেন এগুলো এত ভয়ঙ্কর ও গুরুত্বপূর্ণ। চলুন শুরু করি।
প্রথম নিদর্শন, ফুরাত নদীর পানি শুকিয়ে যাওয়া। ফুরাত নদীর পানি একসময় এমনভাবে শুকিয়ে যাবে যে এর তলদেশে বিশাল স্বর্ণের পাহাড় উন্মোচিত হবে। হাদিসে বর্ণিত, এই সময় মানুষ সেখানে উপস্থিত থাকবে, তবে ধনটি থেকে কিছু নেওয়া যাবে না। যারা লোভে বা অবাধ্যতা করে ধন নিতে চেষ্টা করবে, তারা বিধ্বস্ত হবে। এটি হবে কিয়ামতের বড় নিদর্শনগুলোর মধ্যে একটি, যা মানুষের মধ্যে লোভ, স্বার্থপরতা এবং পরীক্ষা সৃষ্টি করবে। ফুরাত নদীর এই ঘটনা সতর্ক করে যে শেষ সময়ের পূর্বাভাস বাস্তব এবং মানুষের নেকি ও সততা যাচাই হবে। দ্বিতীয় নিদর্শন, মানুষের ঈমান দুর্বলতা ও মিথ্যাচার। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শেষ যুগে এমন সময় আসবে যখন মানুষ সত্যকে মিথ্যা এবং মিথ্যাকে সত্য বলবে। তারা হালালকে হারাম এবং হারামকে হালাল বলবে। সহিহ হাদিসে আরও বলা হয়েছে, এই সময় মানুষ আল্লাহর পথে দৃঢ় থাকবে না, ঈমান দুর্বল হবে এবং শয়তানের প্রলোভনীতে পড়বে। সমাজে বিশৃঙ্খলা ও অনৈতিকতা বৃদ্ধি পাবে। মানুষ নিজের স্বার্থ ও লোভের জন্য মিথ্যাচার করবে। ঈমানহীনরা আল্লাহর নির্দেশ অমান্য করবে এবং প্রতারণা করবে। যারা সত্যিকারের নেক মুমিন, তারা দৃঢ় ঈমান ও ধৈর্য ধরে বেঁচে থাকবে। তৃতীয় নিদর্শন, দাজ্জালের ফিতনা। দাজ্জাল পৃথিবীতে সবচেয়ে বড় ফিতনা। তার কপালে কাফির লেখা থাকবে। সহিহ হাদিসে বলা হয়েছে, সে মৃতকে জীবিত দেখানো, শুকনো জমিতে বৃষ্টি বর্ষণ করা এবং মানুষকে প্রলুব্ধ করার ক্ষমতা রাখবে। দাজ্জালের ফিতনা 40 দিনের মতো দীর্ঘ হবে। প্রথম দিন এক বছরের সমান, দ্বিতীয় দিন এক মাসের সমান, তৃতীয় দিন এক সপ্তাহের সমান, বাকি দিন স্বাভাবিক হবে। এই সময় শুধু নিয়মিত নামাজ, কুরআনের পাঠ এবং দৃঢ় ঈমানই মানুষের রক্ষা করবে। মানুষ বিভ্রান্ত হবে, ভয় এবং আতঙ্ক ছড়াবে, কিন্তু যারা আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখবে, তারা নিরাপদ থাকবে। দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পেতে মুমিনরা আল্লাহর নাম স্মরণ করবে এবং সত্যিকার ঈমান ধরে রাখবে। যারা মক্কা বা মদিনায় থাকবে, তারা নিরাপদ থাকবে। চতুর্থ নিদর্শন, ইয়াজুজ মাজুজের আগমন। ইয়াজুজ মাজুজ অত্যন্ত শক্তিশালী এবং বিশৃঙ্খলাকারী জাতি। তারা মুক্তি পাবে এবং পৃথিবীতে ব্যাপক ধ্বংস, আতঙ্ক এবং অস্থিরতা সৃষ্টি করবে।
মানুষের মধ্যে দুর্ভিক্ষ, যুদ্ধ এবং সহিংসতা বৃদ্ধি পাবে।
এই সময় শুধু সত্যিকার মুমিনরা আল্লাহর সাহায্যে বেঁচে থাকবে। ভয়াবহ অশান্তি ও সামাজিক বিভ্রান্তি দেখা দেবে, যা শেষ সময়ে নিদর্শন হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
পঞ্চম নিদর্শন, সূর্য পশ্চিম থেকে উদয়। শেষ যুগে সূর্য পশ্চিম থেকে উদয় হবে। এই ঘটনা মানুষকে সতর্ক করবে যে ঈমান প্রদর্শনের শেষ সুযোগ চলে এসেছে। যারা কেবল দেখানোর জন্য নৈতিক আচরণ করে, কিন্তু অন্তরে ঈমান রাখে না, তারা হারাবে। এই সময় তৌবার দরজা অনেকের জন্য বন্ধ হয়ে যাবে। যিনি পূর্বে সৎ ঈমানের সঙ্গে তৌবা করেছেন, তার তৌবা কবুল হবে, কিন্তু যারা শেষ মুহূর্তে তৌবা আনবে, তাদের জন্য আর কোনো সুযোগ থাকবে না। দাজ্জাল ও ইয়াজুজ মাজুজের প্রভাবে মানুষ বিভ্রান্ত হবে এবং সূর্যের এই অস্বাভাবিক উদয় সতর্কতার চূড়ান্ত বার্তা দেবে। ষষ্ঠ নিদর্শন, দুর্ভিক্ষ ও সামাজিক অস্থিরতা। শেষ যুগে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেবে। খাবার এবং পানির অভাব, মানবিক সহমর্মিতার অভাব এবং সামাজিক অস্থিরতার সৃষ্টি হবে। মানুষ একে অপরের সাথে লড়াই করবে এবং অস্থিরতা ছড়াবে। যারা ধৈর্যশীল, সততার পথে এবং সত্যিকার মুমিন, তারা আল্লাহর সাহায্যে বেঁচে থাকবে।
সপ্তম নিদর্শন, নেক ও খারাপ মানুষের পার্থক্য। শেষ যুগে নেক ও খারাপ মানুষের পার্থক্য অত্যন্ত স্পষ্ট হয়ে উঠবে। এই সময়ে মানুষের মধ্যে ধর্মবিরোধী, প্রতারণামূলক এবং নষ্টকারী কাজ প্রচলিত হবে। আর যারা সত্যিকারভাবে আল্লাহর পথে রয়েছে, তারা দৃঢ় ঈমান এবং ধৈর্য দিয়ে টিকে থাকবে। হাদিসে এসেছে, হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, শেষ সময়ে মানুষ দুই ধরনের হবে। একজন হবে নেক এবং আল্লাহর পথে দৃঢ়, আর একজন হবে অধর্মী ও প্রতারণামূলক। এর মাধ্যমে আল্লাহ আমাদের সতর্ক করেছেন যে দুর্ভিক্ষ, দাজ্জাল এবং ইয়াজুজ মাজুজের ফিতনার সময় মানুষের প্রকৃত চরিত্র প্রকাশ পাবে। পৃথিবীতে অদ্ভুত ঘটনা ও প্রাকৃতিক বিপর্যয় ঘটবে, যা মানুষের মনোবল এবং ঈমানকে পরীক্ষায় ফেলবে। অস্বাভাবিক শক্তি, দুর্যোগ এবং মহাজাগতিক পরিবর্তন মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করবে। অষ্টম নিদর্শন, ইমাম মাহদি এবং হজরত ঈসা আলাইহিস সালামের আগমন। শেষ যুগে মুমিনরা ভয়াবহ সংকটের মুখোমুখি হবে। দাজ্জাল, ইয়াজুজ মাজুজ এবং পৃথিবীতে অদ্ভুত অস্বাভাবিক ঘটনার কারণে সমাজে বিশৃঙ্খলা, দুর্ভিক্ষ এবং আতঙ্ক ছড়িয়ে পড়বে। এই সময় সাধারণ মানুষের ঈমান দুর্বল হয়ে যাবে। তারা মিথ্যাচার ও অন্যায় কাজে লিপ্ত হবে, আর সত্যিকার মুমিনদের জন্য পরিস্থিতি কঠিন হয়ে দাঁড়াবে। হাদিস অনুযায়ী মুমিনদের রক্ষা। এই সংকটের সময় শুধুমাত্র নিয়মিত নামাজ, কোরআনের পাঠ, ধৈর্য এবং দৃঢ় ঈমানই মানুষকে রক্ষা করবে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সহি হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ যুগে দাজ্জাল ফিতনার সময় কেবল আল্লাহর দিকে মনোনিবেশ করা মুমিনদের রক্ষা করবে। এই সংকটের ঠিক পরবর্তী সময়ে ইমাম মাহাদির আগমন হবেন।
তিনি ইসলামের পথপ্রদর্শক হয়ে মানুষের মধ্যে ন্যায় ও শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করবেন। ইমাম মাহাদির নেতৃত্বে সত্যিকার মুমিনরা একত্রিত হবেন। তাদের মধ্যে একতা, ধৈর্য এবং ঈমান দৃঢ় হবে। পরবর্তীতে হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের অবতরণ ঘটবে। তিনি দাজ্জালকে ধ্বংস করবেন এবং পৃথিবীতে সত্যিকার ন্যায় ও শান্তি প্রতিষ্ঠা করবেন। নবম নিদর্শন, পৃথিবীতে ধোঁয়া নেমে আসা। শেষ যুগে আল্লাহ পৃথিবীতে এক ভয়াবহ ধোঁয়া প্রেরণ করবেন। হাদিসে এসেছে, এই ধোঁয়া 40 দিন পৃথিবীকে আচ্ছন্ন করে রাখবে। মুমিনেরা হালকা প্রভাব অনুভব করবে, সর্দি কাশির মতো। কিন্তু কাফের ও মুনাফিকদের জন্য এটি হবে শাস্তির মতো। তাদের চোখ ও নাক থেকে রক্ত বের হবে, শ্বাস নিতে কষ্ট হবে, আকাশ মাটি ঢেকে যাবে অদ্ভুত অন্ধকারে। মানুষ খাবার, আলো, বাতাস সবকিছুতেই সংকটে পড়বে। পবিত্র আল কুরআনে বলা হয়েছে, তুমি অপেক্ষা করো সেই দিনের জন্য যখন আকাশ স্পষ্ট ধোঁয়া নিয়ে আসবে, মানুষ তা আচ্ছন্ন করবে, এ হবে কঠিন শাস্তি। সূরা আদ-দোখান, আয়াত নম্বর 10, 11। এই ধোঁয়া হবে এমন ভয়ঙ্কর নিদর্শন যা মানুষকে স্পষ্ট বুঝিয়ে দেবে যে পৃথিবীর সময় খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে। ধোঁয়া মানুষের ঈমান পরীক্ষা করবে এবং আল্লাহর দিকে ফিরে আসার শেষ আহ্বান হিসেবে কাজ করবে। দশম নিদর্শন, কাবা শরীফ ধ্বংস হওয়া। হাদিসে এসেছে, শেষ সময় হাবশার দিক থেকে আসা এক ব্যক্তি কাবা শরীফ ভেঙে ফেলবে। তিনি কাবার পাথর পর্যন্ত খুলে ফেলবে, আর কখনো মানুষ সেখানে হজ করতে পারবে না। পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থানটির ধ্বংস মানুষকে স্পষ্ট জানিয়ে দেবে যে মানবজাতির দুনিয়াবি জীবনের শেষ অধ্যায় পৌঁছে গেছে। ইমানদারেরা তখন গভীর শোকে মুষড়ে পড়বে, আর অবিশ্বাসীরা আনন্দ করবে ও উদাসীন থাকবে। এটি হবে শেষ সময়ের এমন একটি নিদর্শন যা দেখে মানুষ আর সন্দেহ করতে পারবে না, কাবা ধ্বংসের পর পৃথিবীতে শান্তি শৃঙ্খলা থাকবে না, আর কিছুদিন পরই কিয়ামতের চূড়ান্ত ঘটনা সংঘটিত হবে। এই 10টি নিদর্শন মানুষকে সতর্ক করে। ধৈর্য, সততা ও ঈমান অত্যন্ত অপরিহার্য। ফিতনা ও বিভ্রান্তির মধ্যে আল্লাহর দিকে মনোনিবেশ রাখা আবশ্যক। শেষ সময়ের নিদর্শনগুলো চিহ্নিত করে প্রস্তুতি নেওয়া প্রত্যেক মুমিনের কর্তব্য। আল্লাহ আমাদের সবাইকে এই পরীক্ষায় উত্তীর্ণ হবার তৌফিক দিন।